Time to travel. Boarding pass নিয়ে গেট এন্ট্রি কমপ্লিট। এবার নেমে পড়েছি Jharsuguda, আর এখান থেকে যেতে হবে বাসে। এরকম এয়ারপোর্টের মতন বাকি রাস্তাও যেদিন মেনটেন হবে সেদিন হয়তো ইন্ডিয়া উন্নতি করবে। আর এটা নতুন ফ্লাইট, যেটা indigo এখন বিজনেস ক্লাস যেটা শুরু করেছে সেই ক্লাসের ফ্লাইট। সামনে তিনটে তিনটে করে রো আছে বিজনেস ক্লাসের, আর পিছনেরগুলো ইকোনমি। মুম্বাই এয়ারপোর্টে গেটের সামনে দাঁড়িয়ে থাকলে বেশ কিছুক্ষণ বড় বড় সেলিব্রিটির সাথে দেখা হবে। যেমন আমার মতন সেলিব্রিটি যদি হয় তাহলে আপনারা ভাগ্য থাকলেও আপনারা দেখতে পারবেন এখন সেলিব্রিটি। শুভ সকাল বন্ধুরা, তিরিশে October two thousand twenty five, সময় এখন ঘড়িতে সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আর আজ এরকম বৃষ্টি ভেজা একটি মুম্বাইতে বেরিয়ে পড়েছি, মুম্বাই থেকে Jharsuguda বাই ফ্লাইট। আর এই ভিডিওটাতে আপনাদের গেট এন্ট্রি থেকে সমস্ত এ টু জেড ক্লিয়ার করে বলবো, যাতে না পরবর্তী কোন সময় যখন আপনারা ট্রাভেল করবেন কোনো রকম সমস্যার সমাধান। প্রথম থেকে ভিডিওটা দেখতে পারেন থাকুন উইথাউট স্কিপ করে। চলুন নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। Welcome to Chhatrapati শিবাজি Maharaj terminal two. Terminal two এর একটা আন্ডারপাস, এখান থেকে এয়ারপোর্টটা শুরু হয়। সামনে লেখাই আছে ছত্রপতি শিবাজি মহারাজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। কত সুন্দর মেনটেন করা। এরকম এয়ারপোর্টের মতন বাকি রাস্তাও যেদিন মেনটেন হবে সেদিন হয়তো ইন্ডিয়া উন্নতি করবে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন। বাম সাইডে এরকম রেলিং দেওয়া আছে যাতে আউটসাইড কোনো পার্সন না আসতে পারে। গেট এন্ট্রি করার জন্য আপনাদের যে ডকুমেন্টস প্রয়োজন, টিকিট আর হচ্ছে যে কোনো একটা গভর্নমেন্ট আইডি। তবে সেটা প্যান কার্ড হলে চলবে না, কারণ তাতে আপনার অ্যাড্রেস দেওয়া থাকে না। Driving licence, Aadhaar card, passport এইগুলো আপনারা দেখাতে পারেন। আর একটা অপশান হচ্ছে আপনাদের যদি ডিজি যাত্রা থাকে, আর যদি ডিজি যাত্রা থাকে আপনাদের লাইনে দাঁড়ানোর দরকার নেই, জাস্ট মোবাইলে কিউআর স্ক্যান করেই আপনারা এন্ট্রি করতে পারবেন। আর যদি সেখানে ভিতরেও যদি লাইন থাকে বোর্ডিং পাস নেওয়ার জন্য, সেলফ চেকিং এখানে রয়েছে এই এয়ারপোর্টে, তো আপনারা সেলফ চেকিং করেও আপনারা এন্ট্রি করতে পারবেন। সেইটার প্রসিডিওর আর কীভাবে করতে হয় সেটা চলুন এয়ারপোর্টে ঢুকে আপনাদের সেটা জানাচ্ছি। পৌঁছে গেছি এয়ারপোর্টে। এই জায়গার যে লাইটগুলো, এগুলো রাত্রেবেলা এলে সবদিকে সুন্দরভাবে দেখা যায়, কত সুন্দর লাইটটা।
যখন ইজিপ্ট গিয়েছিলাম রাত্রেবেলা এসেছিলাম, তো লাইটটা এত সুন্দরভাবে লাগছিল। আর এখানে ছোটো ছোটো এলইডি দিয়েছে দেওয়ালির জন্য, বাট এখন সেটা বন্ধ করে রেখেছে এলইডিগুলো। Welcome to Chhatrapati শিবাজি Maharaj international airport. DG যাত্রাটা যদি অ্যাক্সেস করতে পারতাম এত লাইনে দাঁড়াতে হতো না, কিন্তু ডিজি যাত্রা অ্যাক্সেস করতে পারিনি। লাইনে দাঁড়িয়েই গেট এন্ট্রি করতে হবে। গেট এন্ট্রি কমপ্লিট, এখন খুঁজতে হবে ইন্ডিগোর কাউন্টার। যেহেতু আমার ফ্লাইট ইন্ডিগো, তাই ইন্ডিগোর কাউন্টার খুঁজতে হবে। যে কোনো ফ্লাইট যেটা থাকবে সেরকম এরকম জে কে এল এম করে করে মানে কাউন্টারের অ্যাড্রেস দেওয়া আছে। আর সেটা গেটে এন্ট্রি করার পরে ওখানেও তো একটা বোর্ডে আছে যে কোন বোর্ডেতে কোন ফ্লাইটের কাউন্টার আছে। যেমন কেতে ইন্ডিগোর ফ্লাইটের কাউন্টার আছে, তো এখানে লাইনে দাঁড়াতে হবে আমাকে। একদম লাস্টের দিকে ঘুরে এদিকে আসতে হবে। আর আপনাদের দেখাবো সেলফ চেকিং কিভাবে করবেন। বোর্ডিং পাস নেওয়া কমপ্লিট, আর উইন্ডো সিট বলতে উইন্ডো সিট দিয়ে দিয়েছে। এখানে আছে আপনার সেলফ চেকিং, থেকে বোর্ডিং পাস নিতে পারবেন। বোর্ডিং পাস নিয়ে এখানে আপনারা ব্যাগেজ ড্রপ করবেন। ড্রপ করলে এখানে কত ওয়েট সেটা দেখাবে, আর এখান থেকে একটা ট্যাগ বেরিয়ে আসবে, সেই ট্যাগটা আপনাদেরকে ব্যাগে লাগাতে হবে, লাগিয়ে অটোমেটিক ওটা চলে যাবে। আর এই ব্যাগ আপনারা একদম ডাইরেক্ট পাবেন আপনার ডেস্টিনেশানে। ওখানে যদি বোর্ডিং পাস নেওয়ার সময় যদি লম্বা লাইন থাকে, তাহলে আর এখানে লাইনে দাঁড়িয়ে আপনাদেরকে বেশিক্ষণ ওয়েট করতে হবে না, সেলফ চেকিং করে সেলফ ব্যাগ জমা করে আপনারা যেতে পারবেন। আমার গেট হচ্ছে ফর্টি ওয়ান বি, আর এখানে ডোমেস্টিক প্লাস ইন্টারন্যাশনাল দুটোই একই টার্মিনাল, তো আপনাকে আলাদা করে দেখতে হবে। ডোমেস্টিকটা লেফট সাইডে আছে আর ইন্টারন্যাশনালের জন্য সোজা। সমস্যার শেষ নেই। বোর্ডিং পাস দিয়েছে, বোর্ডিং পাসে গেট ওপেন হচ্ছে না, আবার বলছে এয়ারলাইন্সের কাছে গিয়ে স্ট্যাম্প লাগিয়ে আনতে হবে, তবেই সিআরপিএফ অ্যাপ্রুভ করবে, আদারওয়াইজ করবে না। এরকম একটা গোল স্ট্যাম্প মেরে দিয়েছে বিওএম বম্বে। সময় না নিয়ে এলে খুব সমস্যা এই এয়ারপোর্টে, কারণ কিভাবে আপনি কোথায় ফেঁসে যাবেন কোনো কিছু বুঝতে পারবেন না। তাই অবশ্যই মিনিমাম ডোমেস্টিক ট্রাভেলে মিনিমাম দু ঘন্টা আপনাকে সময় নিয়ে আসতেই হবে গেটটা এন্ট্রি করিয়ে।
কত সুন্দর করে ডেকোরেশন করা। আর এই জায়গাটা একটা সেলফি জোন, সবাই এই জায়গাটা এসে একটা করে অন্তত ছবি অন্তত তোলে। আমি এতবার এসেছি কোনোদিনও ছবি তুলিনি এই জায়গাটা। এই জায়গাটাতে একটা ছবি তো তুলতেই হবে। আলো ভালো থাকলে সব জায়গাতেই সুন্দর ছবি ওঠে। দিওয়ালি অফার চলছে এখানে। আর আপনাদের এখানে একটা ভালো ইনফরমেশান দিয়ে রাখি, মুম্বাই এয়ারপোর্টে গেটের সামনে দাঁড়িয়ে থাকলে বেশ কিছুক্ষণ বড় বড় সেলিব্রিটির সাথে দেখা হবে। যেমন আমার মতন সেলিব্রিটি যদি হয় তাহলে আপনারা ভাগ্য থাকলেও আপনারা দেখতে পারবেন এখন সেলিব্রিটি। ডিফেন্ডার, ডিফেন্ডারের এখানে অ্যাড দেওয়া আছে। এয়ারপোর্টের মধ্যেও সেলুন দোকান, এখানে যদি চুল কেটে ঢুকে তাহলে আপনার সব কিছু কেটে রেখে দেবে। রিলায়েন্স ডিজিটাল, হাতের মোবাইলটা Apple iPhone seventeen pro max, orange colour, camera কোয়ালিটিও সেরকম, ফোনটা ধরেও সেরকম লাগছে। জীবনে কোনোদিন এটা ইউজ করতে পারবো কিনা জানি না, তাই একবার হাত দিয়ে দেখে নিই আইফোন ঠিক কীরকম হয়। এখানের এই পিছনের যে ক্যামেরাটা এত বড়, এই মেন সেন্সারটা পুরো জ্বলজ্বল করছে ডিসপ্লেটা। এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা দাম, দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। সময় এখন নটা বাজে, নটা পঁচিশ থেকে বোর্ডিং স্টার্ট হবে, তো গেটের দিকে যাচ্ছি। ফর্টি ওয়ান বি এখন অবধি আছে, এখনও গেট চেঞ্জের কোনো অ্যানাউন্সও করেনি, সেম গেটই থাকবে মেবি। ফর্টি ওয়ান বি এখনও বোর্ডে দেয়নি এখনও ফ্লাইটেরই।
Indigo Flight eight one nine to Jharsuguda will now depart from gate forty-one B.
একটা ফ্লাইট এসছে ইন্ডিগোর, জানি না, maybe এটাই Jharsuguda যাবে। Time to travel, boarding pass নিয়ে গেট এন্ট্রি কমপ্লিট। এবার ফ্লাইটে এন্ট্রি করতে হবে। বোর্ড গেট চেঞ্জ হয়েছে, ফর্টি ওয়ান এ থেকে চেঞ্জ করে সেটা ফর্টি বি হয়েছে, সরি ফর্টি ওয়ান বি।
আর সময় নটা চৌত্রিশ, নটা চৌত্রিশ। আর ফ্লাইট টাইম হচ্ছে দশটা দশ। এখন বেশ কিছুটা টাইম আছে, মেবি দশটা দশের আগেই ফ্লাই করবে, কারণ সেরকম বেশি প্যাসেঞ্জার নেই, খুব কম আছে। আর আমার সিট যেহেতু আমি আগেই এসে বলেছিলাম বোর্ডিং পাস নেওয়ার জন্য, তো উইন্ডো সিট পেয়েছি এ এফ, ডান দিকের উইন্ডো। এখানে দাঁড়িয়ে আছে আমাদের flight Airbus three two zero. আর এটা নতুন ফ্লাইট, যেটা indigo এখন বিজনেস ক্লাস যেটা শুরু করেছে, সেই ক্লাসের ফ্লাইট। সামনে তিনটে তিনটে করে রো আছে বিজনেস ক্লাসের, আর পিছনেরগুলো ইকোনমি। সিটের কোয়ালিটি আগের থেকে অনেক খারাপ করে দিয়েছে, আরও পাতলা হয়ে গেছে সিট। সামনে লেগ স্পেস এমনি কম ছিল, আরও কম হয়ে গেছে। টেবিল ট্রে, এখানে হচ্ছে সিটের সিট অ্যাডজাস্ট করার, উপর নিচ করার। এখানে কিছু ম্যাগাজিন আছে, জলের বোতল বা কিছু প্রয়োজনীয় জিনিস রাখার জন্য জায়গা। এবার অপেক্ষা ওড়ার। এত পরিমাণ মোড় নিয়েছে, এ বাপরে,
আবার উঠে গেছে।
ধীরে ধীরে এবার মেঘের ভিতর ঢুকছে।
যখনই মেঘের ভিতর ঢুকছি পুরো কাঁপতে শুরু করছে।
Cabin crew to your seats for landing, please.
বিশাল বড় বড় দুবার ধরে বাঁক নিল, একদম বাম দিকে বাঁকলো একদম পুরো, আবার ঘুরে ডান দিকে। এরকম বাঁকগুলো নেওয়ার সময় এত ভয় লাগে। ক্যাপ্টেন এইমাত্র অ্যানাউন্স করলো এখনও দুশো কিলোমিটার পথ যেতে হবে, বাকি আছে, আর যেতে সময় লাগবে পঁয়ত্রিশ মিনিট। এখন সময় বাজে এগারোটা চল্লিশ, মোটামুটি এখনও পঁয়ত্রিশ মিনিট, মানে বারোটা দশ পনেরোর দিকে ল্যান্ড করবো। ঝারসুগুড়াতে ওয়েদার মেঘ মেঘ আছে, বৃষ্টি হচ্ছে, উনত্রিশ ডিগ্রি টেম্পারেচার থাকবে। আর আমাদের উচ্চতা এখন উনচল্লিশ হাজার ফিট। নিচের দিকটা শুধু দেখুন,
नमस्कार, हम लैंडिंग के लिए तैयार हैं। कृपया जो वस्तुएं आप फेंकना चाहें उन्हें हमें दे दें। अपनी कुर्सी सीधी कर लें और कुर्सी के नीचे बांध लें।
দেখে মনে হচ্ছে কিছু সাদা তুলো ভেসে বেড়াচ্ছে, কিন্তু মেঘ এগুলো।
ट्रे टेबल बंद कर लें और विंडो शेड्स खुले रखें। ध्यान रखें, सभी इलेक्ट्रॉनिक उपकरणों को फ्लाइट मोड में रखें और बड़े उपकरणों को सुरक्षित जगह पर रखें।
ল্যান্ডিং এর জন্য প্রিপারেশন শুরু, অ্যানাউন্সও শুরু হয়ে গেছে।
आपके।
রানওয়ের খুব কাছাকাছি এসে গেছি। নিচের দিকে সব জমি বাড়ি অনেক বড় বড় দেখাচ্ছে। এবার নিচে ট্রেন লাইন আছে একটা। এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেছি। বেশ ভয়ঙ্কর হার্শ ল্যান্ডিং, একদম পুরো নড়ে নড়ে গেল চারিদিকে, এখনো দাঁড়ানো যায়, একদম মেনটেন নেই এয়ারপোর্ট। চারিদিকে গাছ টাছ একদম বন জঙ্গল, দেখে মনে হচ্ছে না এটা কোনো এয়ারপোর্ট বলে, এত গাছ জঙ্গল। ঠিক আছে, চলুন মোটামুটি ভালোভাবেই ল্যান্ড করে গেছি। এরপরে কাজ হচ্ছে ব্যাগেজ নেব, আর ব্যাগেজ নিয়ে বেরোতে হবে। চলুন ফ্লাইট থেকে নেমে দেখা হচ্ছে। নেমে পড়েছি Jharsuguda, আর এখান থেকে যেতে হবে বাসে। বাস অলরেডি এসে গেছে, আর এটাই ছিল ফ্লাইট। বাসে করে যেতে হবে মাত্র কুড়ি মিটার। ওইটা হচ্ছে টার্মিনাল আর এটা হচ্ছে বাস। কুড়ি মিটার যাওয়ার জন্য বাসে যেতে হবে। ফার্স্ট বারের জন্য বাস বন্ধ হয়ে গেছে, সেকেন্ড বাসে যেতে হবে। এই ছিল আজ ফ্লাইট, বাসে উঠতে হবে এবার কুড়ি মিটারের জন্য। ফ্লাইটে ট্রাভেল করলে এটাই ইয়ে যে আপনাকে হেঁটে কোথাও যেতে হবে না, কুড়ি মিটার হলেও আপনার জন্য বাস আসবে। এটা হচ্ছে টার্মিনাল, এইটুকুটার জন্য বাস আসবে। জাস্ট বাসটাকে ঘুরিয়ে নিয়ে ওইদিকে যাবে। শুধুমাত্র দুটোই বেল্ট আছে, বেল্ট এক আর বেল্ট দুই। আমাদেরই আসবে বেল্ট দুইয়েতে। বলেছিল বেল্ট নাম্বার টু এ আসবে, বাট ব্যাগ আছে বেল্ট নাম্বার ওয়ানে। দুটো বেল্টই আছে, ওয়ান আর টু। ওয়ানে দেয়নি, বেল্ট নাম্বার টু এতে দিয়েছে। এখান থেকে ব্যাগেজ ক্লেম করে বেরোবো ট্যাক্সির জন্য, কারণ এখানে সেরকমভাবে বেশি ট্যাক্সি পাওয়া যায় না, বাইরে প্রিপেড ট্যাক্সি পাওয়া যায়, সেই প্রিপেড ট্যাক্সি নিয়ে যেতে হবে। এসে গেছে আমার ব্যাগ, উল্টো করে আসছে। দেখা যাক এবারে কি করেছে। প্রতিবারই যখন নিই তখনই দেখি কোথাও ঘষে দিয়েছে, কিছু করেছে। যাই হোক, এবারে মোটামুটি ঠিক আছে, মোটামুটি চলে যাবে। অল্প অল্পই ঘষেছে, নাহলে এত ছুঁড়ে ছুঁড়ে রাখে ব্যাগের কোনো মান ইজ্জত থাকে না আর। চলুন ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।